Silchar এ জেপি দাসের প্রতিষ্ঠানে ভাঙচুর, মহিলা কর্মীদের মারধরের ঘটনায় উত্তেজনা। ভাঙচুর করা হলো Silchar ট্রাঙ্ক রোডের পারিজাত রেস্টুরেন্টে। এছাড়া রেস্টুরেন্টের রিসেপশনিস্ট যুবতীকে মারধরের পাশাপাশি ভাঙচুর করা হয় স্বত্বাধিকারী ডক্টর জেপি দাসের গাড়িতেও। ডক্টর দাসের প্রতিষ্ঠানের মহিলা কর্মীরা ভাঙচুর চালান বলে অভিযোগ। বৃহস্পতিবার রাতে ঘটে এই ঘটনা। রিসেপশনিস্ট শর্মিলা দাস জানান, মারধর ও ভাঙচুর করেছেন রেস্টুরেন্টের পাশে থাকায় ডক্টর জেপি দাসেরই অন্য প্রতিষ্ঠান জেনো হেল্প স্পার পাঁচ মহিলা কর্মী। তার বয়ান অনুযায়ী ওই পাঁচজন মিলে এদিন বিকেলে ওই প্রতিষ্ঠানের একটি মোবাইল ফোন চুরি করে। সিসিটিভির ফুটেজে ব্যাপারটা ধরা পড়ার পর তিনি ডক্টর দাসকে জানান। এতে ডক্টর দাস পাঁচজনকে আর্থিক জরিমানা করেন। এতে এর প্রতিহিংসা মেটাতে পরবর্তীতে পাঁচজন মিলে তাকে মারধর করার পাশাপাশি ভাঙচুর চালান। শর্মিলা দাস আরও জানান, ভাঙচুরকারীরা জেনো হেলথ স্পাতে মালিশ করে থাকেন। মালিশ করতে আসা গ্রাহকরা প্রথম যোগাযোগ করেন তার সঙ্গে, তিনি পাঠিয়ে দেন স্পার কর্মীদের কাছে। কিন্তু কয়েকদিন ধরে খুব একটা গ্রাহক আসছিলেন না। কিন্তু ওই পাঁচ মহিলা কর্মীর ধারণা হয় তিনি ইচ্ছা করে গ্রাহক পাঠাচ্ছেন না, তাই তারা সংস্থার মোবাইল চুরি করে তাকে ফাঁসাতে চান। কিন্তু ব্যাপারটা তিনি ধরে ফেলেন, তাই তাকে মারধর করে ভাঙচুর চালানো হয়। ডক্টর দাসও বলেন, ভাঙচুরকারীরা তার প্রতিষ্ঠানের কর্মী। মোবাইল চুরির ঘটনার জেরে তারা মারধর করার পাশাপাশি ভাঙচুর চালিয়েছেন। বিস্তারিত দেখুন Silchar সংবাদের পর্দায়।
আমার রেস্টুরেন্টের যে রিসেপশনিস্ট, সে যখন খেতে গিয়েছে, খেতে যাওয়ার পরে তার যে কোম্পানির যে মোবাইল ফোন, যেটা দিয়ে বাইরে থেকে লোকজন ফোন করে আমাদের হোটেলে আসে, সেই ফোনটা এই টেবিলের উপরে ছিল। আর তিন চারজন মেয়ে মিলে এই ফোনটাকে ভীষণ মানে আজীব কায়দায় চুরি করেছে। সেগুলো হয়তো ভিডিও ফুটেজে আপনারা দেখতে পাবেন। চুরি করে এটা নিয়ে যায়। যেহেতু মোবাইল ফোনটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, আর ওই বিভিন্ন অ্যাডভার্টাইজিং মিডিয়াতে এটার নাম আছে, নাম্বার আছে, এটা আমার খুব দরকারি হয়। ওদের আমি বারবার বলেছি মোবাইল ফোনটা দিয়ে দাও তোমরা, আমি তোমাদেরকে কিছু করবো না, আর না দিলে তোমাদের অসুবিধা হবে। তো কেন ওই সুস্মিতা, শর্মিলা, মেয়েটার নাম শর্মিলা, কেন আমাকে বলল যে ওরা চুরি করেছে, এই জন্য ওরা ভীষণভাবে শর্মিলাকে মারধর করেছে। পুলিশ ওকে মেডিকেল করার জন্য নিয়ে গেছে। আর কি বলে, তারপরে এদেরকে আমি বলেছি তোমরা চলে যাও, এরকম কাজ করা তোমাদের ঠিক হয় না, একে তো চুরি করেছো, তারপরে যে কমপ্লেন করেছে তাকে মারধর করেছো, এটা তো তোমাদের জন্য ঠিক হয় নাই। তো ওই জন্য বাইরে গিয়ে ক্রোধিত হয়ে ওরা মানুষজন জমিয়ে ভাঙাভাঙি এসব করেছে আমাদের হোটেলের, এবং আমাদের অনেক ক্ষতি হয়েছে।
আপনার রেস্টুরেন্টের।
আপনি দেখেছেন আমার নতুন গাড়ি গত মাসে আমি কিনেছি, ওটার গ্লাস ভেঙে দিয়েছে, সামনের সব ইয়েও ভেঙে দিয়েছে, প্যানেল ট্যানেল, গ্লাস প্যানেল, ওটা আমার কম্পিউটার ভেঙে দিয়েছে।
আচ্ছা, ওরা কারা ছিল পাঁচ যারা?
ওরা আমাদেরই স্টাফ, ওদের আমাদেরই স্টাফ, যেহেতু কি বলে এই চুরিতে ওই সুস্মিতা এদেরকে বলেছে তোমরা কেন চুরি করলে, এটা ফিরিয়ে দাও। এই জন্য ডেসপারেটলি, একদম ডেসপারেট হয়ে কাজ করা করেছে।
আচ্ছা, ওরা এখানে কি করে স্যার?
ওরা এখানে বিভিন্ন রকম কাজ করে, কেউ কেউ আপনার বিভিন্ন এখানে আমাদের হোটেলের কাজ করে,
রেস্টুরেন্টে?
রেস্টুরেন্টে, হোটেলে ওয়েটার টোয়েটার এসব কাজ।
সময়
চারটা, হ্যাঁ পুরো চারটাতে
তারপরে কি হয়েছে? আপনাদের সঙ্গে এখানে বসা আসলে কি হয়েছে, কি ঘটনাটা পুরো কোন?
হয়েছে।
বন্ধ করা যাচ্ছে।
চুরি তো করেছে, ওরা তো ভেবেছে ওরা ওদেরকে কেউ ধরতে পারবে না, কিন্তু আমি বলেছি তোমরাই চুরি করেছো।
হুম।
তো এটা নিয়ে একটা কনভারসেশন হয়েছে। তারপর সিসি ক্যামেরাতে আমি দেখে সবকিছু ঠিকঠাক করা হলো, দেখলাম যে ওরাই ফাইন লাগিয়েছে।
দেখে।
কারণ এত মানে মোবাইল নিয়ে ওরা আমাকে ফাঁসাতে চেয়েছে, কারণ আমি ওদের সঙ্গে মানে ওরা আমাকে মানে কোনো রকম সহ্য করতে পারে না, এটা প্রথম দিন থেকেই প্রবলেম চলছে। তাই
আর সন্ধ্যার সময় কি হয়েছে?
সন্ধ্যার সময় যে ফাইনটা লাগালো, তো ফাইনটা ওরা কোথা থেকে করবে তার জন্য আমাকে মানে মারপিট পিছন দিকে এসে ধরেছে।
হুম। মারপিট করছে।
হ্যাঁ,
আর ভাঙচুর তারা করছে?
ওরাই ভাঙচুর করেছে।
কি কি ভাঙছে?
এই যে সামনের গ্লাসগুলো ভাঙলো এরকম করে।
ওরা কারা?
ওরা এখানে স্টাফ।
নাম জানতে পারো, বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ, ন্যান্সি, নন্দিনী, সুস্মিতা, পায়েল, রিয়া।
বলো।
তারা কতদিন দিয়ে এখানে আছে?
এখানে ওরা অনেকদিন থেকে আছে। আমি তো one month one month and ধরে নিন one month and ten days.
তারা কি করে এখানে?
এখানে ওদের আলাদা পোস্ট আছে।
কি পোস্টে আছে, কাম করে?
ওরা এখানে আছে অ্যাকচুয়ালি কি বলে বডি ম্যাসাজ, স্পাই।
স্পা চলছে।
হ্যাঁ,
স্পাটার নাম কি?
জেনো হেলথ স্পা লেখা তো আছে।
আর আর আপনার আপনার এটার নাম কি?
আমাদের এটা Parijat hotel and restaurant, therapist actually ওরা।
আপনার বাড়ি কোথায়?
চেঙ্কুর রোড,
বয়স কত আপনার?
Twenty three.
আচ্ছা দিদিভাই, একটা কথা আহ, জানতে, আহ, আপনার নামটা?
শর্মিলা দাস।
আচ্ছা আহ, শর্মিলা, যে কথাটা বলতে চাইছিলাম, আহ, কটার সময় ঘটনাটা শুরু হলো এবং প্রথম থেকে কি হয়েছে, পুরো মুদ্রা ব্যাপ- বিষয়টা একটু।
হ্যাঁ, আমি আপনাকে বলি, ওরা তো অ্যাকচুয়ালি থেরাপিস্ট না, তো ওদের একটা টাইমই আছে যে এই টাইমে ওরা একজন পাবে, তারপরে একজন পাবে, তারপর সিরিয়াল বলতে পারবে যেটা।
হ্যাঁ
তো কাস্টমার যদি না আসে আমি কীরকম দেবো, এরকম একটা হয়েছে কনভারসেশন। তো আমি বলছি তোমরা বসো, কাস্টমার আসলেই তো আমি একজন পর একজন দেবো, এখানে তো আমি দুশ্মনী করতে আসিনি, একজন পর একজন। আমি হলাম গিয়ে রিসেপশনিস্ট, তো আমার আন্ডারেই ওরা ধরুন করছে, তো আমি একজনকে দিলে তারপর আরেকজনকে দেবো, এরকম করে।
হ্যাঁ।
তো ওদের মনে হচ্ছে যে আমি ওদেরকে ইচ্ছে করে দিচ্ছি, এরকমটা ঘটনা নেই। স্যার নিজেও দেখছেন, সবাই দেখছেন যে এরকম কাস্টমার আসলে তো আমি দিয়ে দেবো। কারো হচ্ছে গিয়ে মানে এখানে যে পেমেন্ট আছে পেমেন্টে বসছে না, কারো হচ্ছে গিয়ে যে না এরকম আপনারা দেখাচ্ছেন না কেন থেরাপিস্টকে এটা সেটা, তো এরকম করে হচ্ছে না কাস্টমার, তো আমি দিতে পারছি না। বাকি হোটেলের যেগুলো আছে, রেস্টুরেন্টে যে বসে টেবিলে আছে, সবগুলো আমি নিচ্ছি, পেমেন্ট নিচ্ছি, সবাইকে আমি সার্ভিস প্রোভাইড করছি। আমার আন্ডারে যারা যারা আছে ওদেরকে আমি বলছি এটা একটা এরকম কাস্টমার এসেছে, তোমরা রুম দেখাও, এরকম এরকম করে রুম সেল করছি। আর রেস্টুরেন্টে যারা বসছেন ওদেরকে আমি খাওয়ার সার্ভিস দিচ্ছি।
রুম মানে?
রুম আমাদের আছে তো, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট না, হোটেলের যারা গেস্ট আছে আমাদের বাইরে থেকে, ত্রিপুরা থেকে আসে, অনেক জায়গা থেকে তো হোটেলের গেস্ট আছে, বসেন, বসে যে ইয়েটা আছে আমাদের খাবার আছে তো রেস্টুরেন্টে।
আর রেস্টুরেন্টে আসলে
মানে
রুম পাওয়া যায় না?
হ্যাঁ, আমাদের হোটেল না, পারিজাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট লেখা আছে।
ওইটা মানে মানে ইয়ে করতে হয় আর কি, যেমন ধরো আমি যদি চাইলাম একজনকে চলো আমার রুমে চলো, রুমে গিয়ে স্পা।
না না, এরকমটা কোনো নিয়ম নেই আমাদের এখানে, এরকমটা নিয়ম নেই।
আচ্ছা আচ্ছা,
থেরাপিস্টকে দেখানো এগুলো নিয়ম নেই। যখন কাস্টমার পেমেন্ট করবে আমাদের রুলস অ্যান্ড কন্ডিশনের হিসাবে, তারপরে গিয়ে আমরা পাঠাবো। কেউ এরকম চুজ করা এটা সেটা এরকম নেই।
মানে বুঝছি না, ব্যাপারটা খুলে বলেন।
আমি যেটা আপনাকে বললাম, মনে করেন একজন আসলেন স্পায়ের জন্য, যেহেতু আমাদের একটা লাইসেন্স আছে, তো আসার পর আমরা বললাম এরকম আমাদের যেটা পেমেন্ট আছে রিসেপশনে, যেটা আমাদের পেমেন্ট পেমেন্ট বললাম।
হুম।
তারপর ওরা বললো যে আমরা কি দেখা, আপনারা দেখান, তো এটা আমাদের নেই, আমরা দেখাই না থেরাপিস্টকে, আমরা আমাদের মতে যেটা আমাদের রুলস অ্যান্ড রেগুলেশন আছে ওইটা মেনে আমরা প্রোভাইড করি। তো এটাই। তো ওদের কি হয়েছে, ওদের আমাদের আমার সঙ্গে মানে প্রবলেমটা হলো গিয়ে ওদের মনে হয় যে আমি ওদেরকে দিচ্ছি না।
আচ্ছা,
ঘটনাটা এরকমটা নয়। কাস্টমার যদি না আসে, ওদের যদি রুলস অ্যান্ড রেগুলেশন ভালো পছন্দ না হয়, তাহলে ওরা তো আসবে না, কেন এমনিতে এমনিতে টাকা ইনভেস্ট করবে, তাই না?
মেনটেন না হয়।
এটা তো তার জন্য অনেক কাস্টমার ঘুরে যাচ্ছে, সেটা আমার স্যারও জানে, আমি বলেও দিয়েছি স্যার এখন।
এটা হইছে পারিজাত।
পারিজাত আজকে পাঁচ- একটা মোবাইল চুরি হয়েছে, ঠিক আছে? তার পাঁচজনের উপরে ইনজাম লাগাইছে, ইনজাম লাগাইয়া লাখ পনেরো হাজার টাকার মোবাইল লাখ টাকা মানুষের উপরে তুমি পেনাল্টি লাগাইছো, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
আজকে তোমার যে রেন্ডিগিরি কাজ করে টাকা দেন, তুমি হেরে খুব বজে বজে রাখরায়।
মানে কে রেন্ডিগিরি কাজ করার?
এখানে হচ্ছে স্পা চলে, সব রুমে ওখানে স্পা চলে, যে মালিক জেপি দাস, ঠিক আছে?
হ্যাঁ, কে মালিক? কে? জেপি দাস।
আমরা রিসেপশনে কাজ করাম, তুমি আমরা টাকা দাও না, তারা তুমি টাকা দাও। অন্য একটা মেরে রাখছো, আজকে মেয়ের লোক আমরা মাইর পিটেছো, তুমি আমরা ফ্যামিলি ঢুকাইছো, থানা পুলিশ ঢুকাইছো, আমরা তো আর মেরিট মানুষরা।
মানে কেন ইলিগেল কাজ হয়নি?
অ ইনলিগেল কাজ হয়, আপনার এখানে ঢুকো গিয়া দেখবাই রুমে আছে।
পাটা কয় বছর থেকে চলে?
এটা করতে পারি না, আমি নতুন আই ঢুকছি।